বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রীয় কাঠামো মেরামত একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা সবুজবাগ থানার পক্ষ থেকে বিশালভাবে আমরা আয়োজনের প্রস্তুতি গ্রহণ করছি। আমাদের মূল থিম হচ্ছে এখানে যে কিভাবে সাধারণ জনগণকে, তৃণমূল লোকদেরকে আমাদের এই একত্রিশ দফাকে তাদের ধারে ধারে পৌঁছে দেওয়া যায়, এই ব্যবস্থা করার জন্যই আমরা আজকে এই আমাদের সবুজবাগ থানার পনেরো তারিখে একুশ পনেরো তারিখ কর্মশালা প্রস্তুতি গ্রহণ করিয়াছি। এখানে আমাদের সভাপতি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের অদ্য এলাকা মাটি ও মানুষের নেতা, ঢাকা শহরের বাঘ হিসেবে তাকে চিহ্নিত করা হয়, জনাব জননেতা মির্জা আব্বাস ও ওনার সহধর্মিণী আফরোজা আব্বাস। আমরা এই একত্রিশ দফা ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে প্রদান করছেন তার মধ্যে আমরা এক নম্বর দফাতে আছে জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন। ইতিমধ্যে এই এক নম্বর এক নম্বর এই দফা যে সংস্কার কমিশন গঠন করেছেন তারা গ্রহণ করছে, আমরা তা জানতে পেরেছি। এতে আমাদের এই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই একত্রিশ দফার হইতে প্রায় অধিকাংশ দফা এই সংস্কার কমিশন গঠন করছে বলে আমরা তাও জানতে পেরেছি। এই গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা, আজকে গণতন্ত্র ধ্বংসের পথে প্রবাহিত হয়েছিল, সেই ধ্বংসাত্মক গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠিত করার জন্য আমরা গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধানে আমরা আনার জন্য তাহা এই একত্রিশ দফার মধ্যে তাহা আমরা বলা হয়েছে। অতএব আমরা এই গণতন্ত্র যে মারা গেছে আমরা তো দেখতেই পাচ্ছি, এককভাবে উনি এককভাবে রাজনীতি করছে এই হাসিনা দোসর। আমরা কোর্ট কাচারি থেকে শুরু করে কোথাও আমরা একক রাষ্ট্র হিসাবে তারা পরিচালনা করছে, কোনো গণতন্ত্রের চর্চা তারা করে নাই। আমরা কোর্ট কাছারিতে হাজিরা দিতে গেছি, সেখানেও তারা তাদের লোক নিয়োগ করছে, তারা ইচ্ছা মতো আমাদেরকে হাজিরা দিছে, ইচ্ছা মতো আমাদেরকে জেলে ঢুকে দিছে। আমরা কোনোদিন সেই এখান থেকে মুক্তি পাইনি। তাই গণতন্ত্র আজকে পথ হারা, সেই গণতন্ত্র পথ হারা গণতন্ত্রকে আজকে আমরা সংগঠিত করার জন্যই, গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য আমরা আবেদন করেছিলেন। তিন নম্বর আছে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা পূর্ণ পূর্ণ প্রত্যাবর্তন। আমরা এই ব্যাপারে বিএনপি প্রথম শুরু করেছিলেন যে একজন নির্বা তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে নির্বাচন গ্রহণ, কিন্তু তারা ক্ষমতা আসে এই দোসর হাসিনা, স্বৈরাচার হাসিনা আর ক্ষমতা আসে এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে। কারণ আমরা পূর্ণ সুষ্ঠু নির্বাচনের জন্য, পূর্ণ গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য তত্ত্বাবধায়ক সরকার গ্রহণ করেছিলাম, কিন্তু তারা সেটা করতে দেয়নি। আজকে করতে না না হতেই আজকে স্বৈরাচার হাসিনা একদিন এই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। স্বচ্ছতা নয় নম্বর আছে স্বচ্ছতা নিশ্চিতকরণ, সকল রাষ্ট্রীয় সংবিধান সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান পূর্ণ গঠন ও শক্তিশালী করা। সরকারের প্রত্যেকটা সেক্টরে তাদের এককভাবে রাজনীতির নিজস্ব লোক বসে যেভাবে গণতন্ত্রকে ধ্বংস করেছিল, সেটা এখন আর করা যাবে না। সরকারের নিয়ে প্রত্যেকটা সেক্টরে নিশ্চয়তা করতে হবে, সেখানে কোনো দলীয় স্বার্থ জড়িত থাকলে সেই প্রতিষ্ঠান কোনোদিন সাকসেসফুল সফলতার মুখ দেখতে পারে। এতে আমরা চাই প্রত্যেকটা সাহিত্য সরকারি সাহিত্য শাসনে, প্রত্যেকটা সরকারি সাহিত্য শাসন প্রতিষ্ঠানে নিরপেক্ষতা বজায় রেখে যাতে চলতে পারে, নিরপেক্ষতা প্রশাসনিক লোক বসায় তা যেন পরিচালনা করতে পারে, তাইলে আমরা নিরপেক্ষ গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারব। আর এগারো নম্বর আছে জনমুখী ও কল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন। আজকে দেখেন আমরা সরকারের যে প্রশাসনিক ব্যাপারগুলো আছে, সচিব থেকে শুরু করে নিম্ন পর্যায়ে তাদের লোক বসে, অন্যায়কে তারা কতভাবে গ্রহণ করছে তাদের এই ইতিহাস দেখলে আপনারা নিজেরাই ঘাবড়ে যাবেন। প্রত্যেকটা সেক্টরে এখন তাদের লোক বসানো আছে। এত শর্ট টার্মে এতগুলো লোককে পরিচালনা করা না, কিছু কিছু লোক যারা একবারে সরাসরি জড়িত তারাও আর এখনো প্রশাসনিক ব্যাপার ব্যাপার আছে। এই ব্যাপারে আমরা এই দলীয় এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের আবেদন ছিল যে এই ধরনের লোকদেরকে অপসারণ করে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং ব্যক্তিকে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করার জন্য। ইতিমধ্যে আমাদের শিল্পকলার একাডেমির যে নির্বাহী পরিচালক ছিল, উনি নিজের ইচ্ছায় তা পদত্যাগ করেছেন। উনি হাসিনার দূষণের একজন অংশ ছিল, কারণ উনি পড়ালেখা করছিল ইন্ডিয়াতে, ইন্ডিয়ার থেকে উনি মন্ত্র দিয়ে আইসা গ্রহণ করে আজকে শিল্পকলার যেখানে আমাদের সাংস্কৃতিককে তুলে ধরা হয়, সেখানে ইন্ডিয়ান একটা দোষ লেসপেন্সারকে এখানে বসানো হয়েছে, হাসিনার লেসপেন্সার।
এত এটাও আমাদের একটা সফলতা, উনি পদত্যাগ করছেন, এ ব্যাপারে আমরাও অনেক সাফল্য ধরা যায় আমাদের। সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা, সর্বস্তরে দেখেন আজকে থানার থেকে শুরু করে সেখানে কোনো আইনের ইয়ে ছিল না, সেখানে এই হাসিনার দোসররা যা বলতো তাই হইতো, থানায় কোনো তাদের কথাই চলতো থানা। আজও তাদেরকে বিভিন্ন থানায় এই হাসিনার লেসপেন্সাররা বসে আছে, যার কারণে আজকে আমরা আমাদের এই কার্যক্রমকে গ্রহণ করতে গেলে বাধাগ্রস্ত, তারা নীরবে তাদের এই ইয়াগুলো প্রচার করছে, তাদেরকে সহযোগিতা। আমরা আশা করি সরকার এই ব্যাপারগুলি সতর্ক দৃষ্টি দিবেন। একটা জরুরি তত্ত্বাবধায়ক আন্ডারে নির্বাচন প্রদান করে নির্বাচিত সরকারের আন্ডারে যদি আমরা ক্ষমতা হস্তান্তর করি, তারা অতিতর এই হাসিনা দোসরদেরকে আমরা ধরে এবং তাদের বিগত দিনের কর্মকাণ্ডের জন্য শাস্তি প্রদান করতে পারি। এবং এই ব্যাপারে সরকারের অনেক ইয়াতে আমরা নির্দেশনা আছে, যখন পাঁচই আগস্টের পরে সেনাবাহিনীর সাথে বিভিন্ন কার্যক্রমে যে এই দলীয় চুক্তিপত্র গ্রহণ করছে, অনেক অনেক জায়গায় আছে, কোথাও কোথাও জনগণের বিচারের মাধ্যমে তার শাস্তি গ্রহণ করতে হবে, কিন্তু আমরা তা গ্রহণ করি নাই। না গ্রহণ করিয়া সরকারের প্রতি আমরা আস্থা রাখছি, আপনাদের আইনের মাধ্যমে তাদের বিচার আপনারা করেন। কিন্তু দেখা যায় হাসিনার দোসররা পথে পথে আজকে তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ইয়াতে আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য তারা জোর প্রশ্বাস চালায়, কারণ তাদের তো প্রচুর টাকা আছে, আমাদের লোকদেরকে টাকা সরবরাহ করে আমাদের লোকের সাথে তারা সম্পৃক্ত করতে জোর চেষ্টা চালাচ্ছে। এতে আপনারা বুঝে নেবেন হাসিনার কোনো দোসর বা এজেন্টকে কোনো অবস্থায় এখানে দলের মধ্যে জায়গা দেওয়া যাবে না। চাঁদাবাজি চাঁদাবাজি যারা করে তাদের এই চাঁদাবাজদেরকে বন্ধ করতে হবে, নিজেদের থেকে এই প্রতিহত করতে হবে, তারেক রহমানের নির্দেশকে পালন করতে হবে। তাইলে আমরা জাতির ধার প্রান্তে, জাতির জনগণের কাছে, তৃণমূলের কাছে আমরা ভালো হিসেবে প্রভাবিত হবো, তৃণমূল আমাদের দলকে ভালোবাসে। তাই তৃণমূলকে সম্পৃক্ত করার জন্য ইতিমধ্যে আমাদের ঢাকা মহানগর দক্ষিণ ইউনিট পর্যায়ে আজকে মিল্লাত ইফতার পার্টির জন্য আয়োজন করেছেন। তারা কোনো কোনো ওয়ার্ড না, কোনো থানা না, কোনো মহানগর ভিত্তিক কোনো ইফতারের পার্টি আয়োজন করা হয়নি। তারেক রহমান তারেক রহমানের নির্দেশ তৃণমূল পর্যায়ে তোমরা পৌঁছে যাও, সেখান থেকে যারা দলকে ভালোবাসে, কথা বলতে পারেনি, আজকে তারা কথা বলতে চায়, তুমি তাদের কাছে চলে যাও তোমরা। এটার উদ্দেশ্যে আজকে ওয়ার্ড ইউনিট কমিটিগুলোতে আপনার এই ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। সেই ওয়ার্ড ইউনিট পার্টিতে গেলে তৃণমূলের লোকরা সম্পৃক্ত হবে। আমি বিভিন্ন ইউনিটের আজকে যে দাওয়াতগুলো চলতেছে, ইফতার পার্টিগুলো চলতেছে, তাতে প্রতিদিনই আমি খোঁজখবর নেই। দেখা গেছে এখানে তিনশো থেকে চারশো লোক ওইখানে হাজির হয়।
তাইলে তিনশো থেকে চারশো লোক আজকে বুঝতে পারছে যে বিএনপির ইফতার পার্টি হচ্ছে, বিএনপির নামটা তাদের ভিতরে আসতে পারছে। কারা করছে? বিএনপির ইফতার পার্টি করছে। এই বিএনপির যে ইফতার পার্টি করছে, তৃণমূল গুলা তাইলে উৎসাহিত হচ্ছে, তারা জানতে পারছে, অন্যান্য দলের লোকেরা জানতে পারছে যে এখানে বিএনপির ইফতার পার্টি হচ্ছে। এটাই সফলতা আমাদের, আমাদের বড় সফলতা এখানে। তাই তারেক রহমানের নির্দেশকে পালন করার জন্য আমরা সবুজবাগ থানা সর্বস্তরে জনগণ একত্রভূত আছি এবং আমরা তা করার জন্য সর্বাঙ্গী সহযোগিতা থানার লেভেল থেকে আমরা করে যাচ্ছি। বাইশ নম্বর আছে শহীদ মুক্তিযোদ্ধা রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান। শহীদ মুক্তিযোদ্ধাদের ভুয়া মুক্তিযোদ্ধা দিয়ে পুরা ভরে ফেলছে। সত্যিকার মুক্তিযোদ্ধা তারা তারা বঞ্চিত হচ্ছে। অনেক মুক্তিযোদ্ধাদের নাম এখানে অনেকে লজ্জায় তখন নাম লেখাইতে পারে না। অরিজিনালি শহীদ মুক্তিযোদ্ধা যারা আছে তাদেরকে তারা যুদ্ধ করছে, এলাকার লোকরা জানে কোন কোন এলাকায় কোন সেক্টরে কে যুদ্ধ করছে, তারা সবাই জানে। আওয়ামী লীগ এই স্বৈরাচার স্বৈরাচার আমাদের এই বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়া রহমানকে অস্বীকার করছে, সে নাকি মুক্তিযোদ্ধা না। তাইলে বুঝেন তাদের কতটুকু ইয়া। সে তো যুদ্ধ করেনি, তারা তো ছিল আর্মিদের আন্ডারে। পাকিস্তানি আর্মিরা তাদেরকে পালন করছে, তাদেরকে লালন পালন করছে, তাদেরকে ভাতা প্রদান করছে। ওনার বাপকে ফরিদপুর থেকে হেলিকপ্টারে আনিয়ে ঢাকা চিকিৎসা করে আবার হেলিকপ্টারে দিয়ে আসছে। ওনারা সুখে ছিল। আমরা যারা সাধারণ, আমার বাপ দাদারা যারা ছিল, তারা যুদ্ধ করছে মাঠে, তারা যুদ্ধ করে জয় করছে। আর উনি পাকিস্তান থেকে আইসা ওইখানে ঘুমাই এসে ইয়া করছে, উনি পাকিস্তানে এসে মুক্তিযোদ্ধা। যারা মাঠ পর্যায়ে যদি একজন মুক্তিযোদ্ধাকে অস্বীকার করে তাহলে তারা কি না করতে পারে এই দেশে। এত সঠিক মুক্তিযোদ্ধাদেরকে নাম তালিকাতে আনে পুনরায় গেজেট পাশ করার জন্য আমরা এই সরকারের কাছে অনুরোধ করব। চব্বিশ নম্বরে আছে নারীর মর্যাদা সুরক্ষা ক্ষমতায়ন যথাযথ পদক্ষেপ গ্রহণ। আমরা ওনারা যে নারীর মর্যাদার জন্য যেসব কর্ম করছে, বিদেশ থেকে কোটি কোটি টাকা নারীদের নামে বিভিন্ন এনজিওদের নামে এসে নিজেরা ব্যবহার, সত্যিকার কোনো নারীর প্রতি ওনারা ব্যবহার করেন। আজকে যদি বিদেশের শত শত কোটি টাকা বিদেশ থেকে এনজিওদের নামে আইনা যদি ব্যবহার করত, আজকে নারীরা সফলতা পারত। নারীরা গ্রামে গ্রামে তারা বিভিন্ন কুটির শিল্প, বিভিন্ন কৃষি খামার, বিভিন্ন কি বিভিন্ন ব্যবসায়িক ছোট ছোট প্রতিষ্ঠানে পরিণত হয়ে যেত। আজকে নারীরা স্বাবলম্বন থাকলে দেশ উন্নত, নারীদেরকে মর্যাদা দিলে দেশ উন্নত হবে। পৃথিবীর কোথাও এই যে নাই যে আমাদের দেশের মতো, আমাদের ঘনবসতি এলাকা, আমাদের বিশ কোটি লোকের সত্তর কোটি এলাকা বসবাস, সত্যিকার হিসাবে গ্রহণ করতে গেলে হয়তো আমরা বিশ কোটির মতো লোক আছি। তা আমাদের নারীর ভিতরে আমরা অর্ধেক অর্ধেক পুরুষ অর্ধেক নারী।
এবং হিসাবে দেখা যায় এবার মনে হয় ইয়াতে আমাদের অর্ধেক থেকে বেশি নারী। নারীদের মর্যাদা যদি দেয় তাইলে আমাদের আজকে দেশের উন্নয়ন সফলতা ফিরে আসবে। তাই নারীরাই আমাদের বেশি ভূমিকা পালন করবে, তাদের সঙ্গে সবসময় নারীদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকতে হবে, নারীদের প্রতি ভালোবাসা থাকতে হবে। নারীদের কর্মকে আমরা উৎসাহিত করার জন্য আমরা সবাই সম্মিলিতভাবে কাজ করব। আজকে দেখা যেতেছে যে প্রথম আলো সে হইছে আর রয়ের একটা রয়ের একটা অফিস এখানে প্রথম প্রথম আলো দেখা যাইতেছে সে উল্টাপাল্টা সংবাদ সবসময় প্রকাশ করে। সে বলে একদিনে পঁয়ষট্টি জন শিশু নারী ধর্ষণ হয়েছে, কোথায়? এরা তো কোনো তালিকা দিতে পারে না, তাদের তারা তালিকা দিতে পারে। এই প্রথম আলো ডেইলি স্টার আমাদেরকে ধ্বংস করার জন্য যত খবর আছে উনি প্রচার প্রচার করে। একমাত্র এই প্রথম আলোর সংবাদের কারণে দেলোয়ার হোসেন সাঈদীর শাস্তি হয়েছে, একমাত্র প্রধান ইয়ার কারণে। সেটা সেই প্রথম আলোর ইয়ার কারণে আজকে প্রথম আলোর সামনে আমরা জেফত খাওয়াইছে না ছেলেরা, বৈষম্য বিরোধী আন্দোলনে জেফত খাইছে না, আর কি করছে তাদেরকে ধরে মারছে না পুলিশের মাধ্যমে। তারা এত পাওয়ারফুল, এত প্রথম আলোর ব্যাপার। কৃষকদের উৎপাদন সাতাশ নম্বর আছে, কৃষক উৎপাদন বিপণন সুরক্ষা নিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা। আমরা যদি তারেক রহমান সাহেব বাংলাদেশের কৃষক দলকে সর্বপ্রথম ডাকে ওদের সাথে ওদের সাথে স্কাইপে কথা বলছে, আপনারা গ্রামে গঞ্জে থানায় ইউডে আপনারা পৌঁছে যান, কৃষকদেরকে আপনারা একত্রিত করেন, কৃষকদের সংগঠিত করেন, কৃষকদেরকে কৃষিকাজে উৎসাহিত করেন। কৃষি যদি উন্নতি হয় বাংলাদেশ উন্নতি হবে। বাংলাদেশ ছোট্ট ছোট্ট পৃথিবীর বাংলাদেশের ছোট ছোট জায়গাতে যেভাবে চায়নারা ইয়ারা অধিক ফসল, যেখানে আগে আপনি বিঘাতে ফসল হইতো বিশ কেজি, সেখানে বিঘাতে ফসল আশি কেজিতে নিয়ে গেছে, আশি কেজিতে নিয়ে গেছে ফসল। তাইলে ওই দেশে যদি উন্নতি করতে পারে তো আমাদের দেশ কেন উন্নতি করতে পারবে না? তারেক রহমান এই জন্যই প্রথম কৃষক দলকে ধরছে, আপনারা গ্রামে পৌঁছে যান, গ্রামের ওয়ার্ড, ইউনিয়ন, থানা, জেলা, বিভাগ সর্বপর্যায়ে কৃষক দলকে সম্পৃক্ত করার জন্য উনি এই নির্দেশ প্রদান করছেন। এটা আমরা আশা করব আমাদের কৃষক দল অতি সত্বর এই সফলতার রাস্তায় ফিরে আসবে। উনত্রিশ নম্বর আছে জলবায়ু পরিবর্তন সংগঠন, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা, কার্যকর পদক্ষেপ, নদী শাসন, খাল খননের উদ্যোগ গ্রহণ করা। ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান খাল খননের বিভিন্ন কার্যক্রম শুরু করে দিয়েছে, যেটা উনি বা ওনার বাপে করেছিল, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান করেছিল। প্রথম খাল খননের মাধ্যমে নদীর থেকে পানি নিয়ে গ্রামে গ্রামে পৌঁছে দিচ্ছে। সবুজ বিপ্লব, খাল থেকে পানি নিয়ে আপনারা ফসল করেন, কোনো ডিপের প্রয়োজন নাই, ছিল না। সেই বিপ্লবটাকে করার জন্য উনি খাল খননের কাজে আবার নেমে পড়ছেন। ইতিমধ্যে কাজও শুরু হয়ে গেছে। অনেক নদী নদী ভারতের পানির মাধ্যমে, ইয়ার মাধ্যমে অনেক নদীর স্তর পড়ে গেছে, তা খনন করতে হবে। তা খনন করে দিলে পানি সরবরাহ বেড়ে যাবে, তখন আর ইয়া করতে পারবে না। ইতিমধ্যে আমাদের তিস্তা বাঁধের ব্যাপারে আমাদের চায়না সরকার বিভিন্ন পদক্ষেপের জন্য আমাদের বা এই রাষ্ট্রীয় সরকার ব্যবস্থা গ্রহণ করছে, যে যোগাযোগ করতেছে। তো এটা যদি সঠিকভাবে স্থাপন করা যায়, আমরা মনে হয় এই পানি পানির যে শাসন, পানির যে ন্যায্য হিসাব, তা আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। এতে আমাদের এই কার্যক্রমগুলো সরে যায়। জলবায়ুর জন্য বিদেশি সংস্থা আমাদেরকে প্রচুর অর্থনৈতিকভাবে এশিয়া মহাদেশকে সহযোগিতা করতে চাইতেছে। এই জলবায়ুটা যদি পরিবর্তন হয়, তাহলে জলবায়ু যদি আমাদেরকে ঠেক দেওয়া যায়, তাইলে আমাদের দেশ আরো উন্নয়নের ধার প্রান্তে পৌঁছে যাবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি, মহাকাশ গবেষণা, আণবিক শক্তির উন্নয়ন সর্বস্তরে ব্যবহার নিশ্চিত করা। আমাদের দেশে সারা পৃথিবী যখন তথ্য সর্ব তথ্যের মধ্যে সর্বকাজে উন্নয়নের দিকে ধাবিত, আমরাও ধাবিত। এই যে আমরা তথ্য প্রযুক্তিকে উন্নত করতে হবে। গত পনেরোই আগস্টের আগে যেভাবে তথ্য প্রযুক্তিকে অপব্যবহার করে অপব্যবহার করে আমরা আমাদেরকে ধ্বংসে, আমাদেরকে শত শত ছেলেকে মৃত্যুবরণ করতে হয়েছে একমাত্র তথ্য প্রযুক্তির একটি ইন্টারনেটের সেবা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য। আমরা এই ধ্বংস ব্যবস্থাকে কোনোদিনই আমরা মেনে নিব না। আমরা স্মরণ রাখবো এই অতিথিদেরকে যারা আত্মহত্যার মাধ্যমে এই দেশ ও যারা ছেলেরা, ছাত্ররা এবং দলীয় সর্বস্তরের নেতাকর্মীরা যারা এই পনেরো আগস্ট থেকে শুরু করে পাঁচই আগস্ট থেকে শুরু করে নিচের দিকে যারা ধাবিত হয়েছে, তারা আন্দোলন সংগ্রামে পৌঁছে তারা মৃত্যুবরণ করছে, তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি। আমরা সবসময় আমরা এই দ্বিতীয় স্বাধীনতাকে সবসময় স্মরণ করব এবং তাদের প্রতি সবসময় শ্রদ্ধা রেখে আমরা স্মরণ করব আগামী দিনগুলো কিভাবে আমরা চলতে পারি। যুগোপযোগী পরিকল্পনা, পরিবেশ বান্ধব আবাসন ও নগরায়ন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন। এখানে আবাসিক আমাদের একটা বিরাট সমস্যা হয়ে পড়ে, কারণ আমরা অনেক জায়গা জল বা যেগুলো ড্যাপের মাধ্যমে আমরা যে জায়গাগুলো চিহ্নিত করছে, ওই জায়গাগুলোকে আমরা যদি না রাখি তাহলে আমাদের এই জলবায়ুর যে পরিবর্তন ধারাটা এটা ঠিক রাখা যাবে না। অতএব আমাদের স্বল্প জায়গায় যেমন সুষ্ঠু আবাসিক এলাকা ইয়ে করে তাদেরকে স্থান করে দেওয়া যায়। যেমন আমি চায়নাতে আমি নিজে গেছিলাম, চায়নাতে আমি দেখলাম যে তারা একটা একটু জায়গার ভিতরে করে এখানে বহুতল বৈশিষ্ট্য করে সবাইকে আবাসিক এলাকা সুব্যবস্থা করছে, অন্য পাশে আশপাশের চারিদিকে সবুজায়ন করে দিয়েছে। যে সবুজায়নের পরে তারা প্রাকৃতিক পরিবেশটা সুষ্ঠুভাবে পাচ্ছে এবং তারা থাকা খাওয়া সবকিছু ভালো পাচ্ছে তারা। তা আমাদের দেশে এইভাবে অনেক জায়গা পড়ে আছে। সরকার এই ব্যবস্থাগুলো আগামী নির্বাচিত সরকার নিশ্চয়ই আশা করি আমাদের এই ব্যবস্থাগুলো করবে বলে আমাদের জননেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এটা সেই দফাটা আমাদের একত্রিশ দফার ভিতরে আনয়ন করছে। এই বলে আজকের এই সমগ্র সবুজবাগ থানার পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং পনেরো দফা আগামী পনেরো তারিখে আমরা পনেরো তারিখে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য দুপুর বারোটায় আব্দুল আজিজ স্কুল মাঠে সকলকে উপস্থিত থাকে এই কর্মশালার একুশ দফা শুনে এবং আপনার পার্শ্ববর্তী যারা আছে, বন্ধু বান্ধব, আশেপাশে মহল্লা যারা আছে তাদের সামনে এই একত্রিশ দফা নিয়ে আলোচনা করবে, চার টেবিলে বসে আলোচনা করবে, বাসায় বসে আলোচনা করবেন, একজন দুইজন বসলে এক এক দিন একটা দফা নিয়ে আলোচনা করে। একটা দফা শুধু এখানে নামগুলো দিছে, কিন্তু এটার ভিতরে অনেক প্রসার আছে। আপনারা যখন জানতে চাবেন আমাদের সাথে আলোচনা করবেন যে ভাই এই দফাটা কি, আমরা তা আপনাদের সামনে বিস্তারিত অবগত করে দেব। এই দফার এই জিনিসগুলো বোঝানো হচ্ছে। আমরা আশা করি আপনারা সবাই যাবেন পনেরো তারিখ দুপুর বারোটা আব্দুল আজিজ স্কুলের মাঠে, ওখানে আমরা সবাই থাকব। আপনারা আমন্ত্রিত, আপনারা আয়সা পনেরো দফা বাস্তবায়ন করার জন্য আপনাদের কাছে এই একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য এই পনেরো তারিখে আব্দুল আজিজ মাঠে এসে আপনারা আমাদেরকে সেই দফা যাতে মানুষের ধারে ধারে তৃণমূল লোকের কাছে পৌঁছে দিতে পারি, সেই সহযোগিতা আপনাদের কাছে কামনা করি।